কৃষি মন্ত্রণালয়ের আওতায় পার্টনার এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি প্রকল্প, যার অন্যতম উদ্দেশ্য হচ্ছে উত্তম কৃষি চর্চা সার্টিফিকেশনের মাধ্যমে তিন লাখ হেক্টর ফল ও সবজির আবাদি জমি বৃদ্ধি করা। এর অংশ হিসাবে মুলাদীতে কৃষকদেরকে গ্যাপ সার্টিফিকেশন কোর্সের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। নতুন নতুন জাত এবং জলবায়ু সহনশীল জাত বিভিন্ন ফসলের চাষের আওতায় আনা এবং পিএফএস গঠনের মাধ্যমে যেখানে পঁচিশ জন করে সদস্য থাকবে তাদেরকে একেবারে হাতে কলমে বিভিন্ন ফসল উৎপাদন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা,
আসসালামু আলাইকুম, আমি Mohammad Raihan Howlader, partner field school P S F সরিষা দক্ষিণ পূর্ব কাজিরচর এর সভাপতি। আমরা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখানে আমরা একটি সরিষা দুইটা সরিষার প্রদর্শনী পাই আমাদের মুলাদী উপজেলা কৃষি অফিসারের মাধ্যমে, এবং এইখানে আলহামদুলিল্লাহ আমরা প্রতি দুই একরের প্রদর্শনীতে আমরা চব্বিশ মণ ফসল উৎপাদন করতে সক্ষম হয়েছি। এবং এইখানে এই পিএসএফ স্কুলের মাধ্যমে দশটা সেশন হয়েছে, দশটা সেশনে আমরা ক্লাস করেছি, ট্রেনিং করেছি এবং এইখানে একটা কমিটি, আমাদের স্যারদের অনুমতিক্রমে একটা কমিটির ব্যবস্থা করেছি। আর কমিটিতে আমাদের সদস্য সংখ্যা আমি সহ আমাদের পঁচিশ জন সদস্য, এবং প্রতি মাসে আমরা প্রত্যেক সদস্য দুশো টাকা করে জমা দেই। আমরা জানুয়ারি থেকে এর কার্যক্রম আরম্ভ করেছি, এই পর্যন্ত আমাদের পঁচিশ হাজার টাকা অ্যাকাউন্টে জমা হয়েছে। সর্বমোট ফসল প্লাস কমিটি এবং আমাদের স্যারদের সহানুভূতিতে আমাদের এখানের কৃষকরা খুবই আনন্দ আনন্দিত এবং খুব খুশি। আমাদের এইখানে আমাদের যে একটা প্রদর্শনী হয়েছে, আমরা সরকার থেকে নয়টা ড্রাম পেয়েছি। ড্রামগুলা উন্নত মানের এবং খুবই ভালো, এবং এতে প্রত্যেকটা বাসায় বীজ সংরক্ষণ করা আছে। এবং এই উৎসাহ প্রদান দেখে বা এই ফসলের মান প্লাস স্যারদের স্যারদের সহানুভূতি দেখে অন্য অন্য কৃষকরাও এই ফসল উৎপাদনের জন্য আগ্রহী। তারা ইনশাআল্লাহ আগামী বছর আমাদের আরও কৃষক উৎসাহিত হবে এবং আরও কৃষক এই সরিষা ফলন ফলানোর জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং তারা ইচ্ছুক।
ফসলের নতুন নতুন জাত আবিষ্কার করা এবং তার সম্প্রসারণ এবং নতুন করে এক লাখ হেক্টর জমি সেচের আওতায় আনা এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। এছাড়াও এই প্রকল্পের মাধ্যমে কৃষিকে বাণিজ্যিকীকরণ করা এবং উত্তম কৃষি চর্চার মাধ্যমে উৎপাদিত ফসল দেশের বাইরে রপ্তানি করাও একটি অন্যতম উদ্দেশ্য।
তেইশ চব্বিশ অর্থ বছরের পার্টনার ফিল্ড স্কুলের আমি সভাপতি। আমাদের এখানে দশটা সেশন হয়েছে। দশটা সেশন আমাদের মানে হাতে কলমে শেখানো হয়েছে এবং দশটা সেশনে আমাদের দেয়া করেছি এবং আমাদের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এক নতুন একটা ধান ই হয়েছে একশো তিন, যে ধানটা আমরা মনে করেন যে দুই একরের একটা ইতে আমরা তিনজনে চাষ করে একশো দশ মণ ধান উৎপাদন করছি এবং এই ধানের বীজ আমরা সংগ্রহ করছি বীজ সংগ্রহ করছি এবং এই বীজ দেখে আমাদের অনেক কৃষক এটা সামনে রোপণ করার জন্য মানে উৎসাহ প্রকাশ করছে এবং আমরা এই বীজটা আবার কৃষি অফিসে মাধ্যমে অন্য অন্য কৃষককে মানে দেওয়ার জন্য আমরা যাতে কৃষকরা লাভবান হয় এই জন্য আমরা ওই বীজটা সংগ্রহ করে রাখছি, যাতে আমাদের এই ধানটা সামনে উৎপাদন আরও বেশি হয়। আমরা একটা অ্যাকাউন্ট করছি সমিতির মাধ্যমে এবং আমাদের এই অ্যাকাউন্টে আমাদের পঁচিশ জন সদস্য আছে। এই পঁচিশ জন সদস্যতে আমরা একশো টাকা মানে জমা দিয়ে প্রতি মাসে আমাদের এখন প্রায় বিশ হাজার টাকা ব্যাংকে জমা আছে, ঠিক আছে, বিশ হাজার টাকা জমা আছে এবং আমাদের এই সমিতিটা কার্যক্রম চলমান আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মধ্যের গাছা শিকদার মধ্যের গাছা শিকদার বাড়ি টিএফএস এর স্কুল। আমার নাম মোহাম্মদ আমির হোসেন শিকদার, আমি এলাকার সভাপতি। এর মধ্যে তাদের অনেক পোকামাকড় এই কিভাবে আক্রমণ মারতে হয় আমরা এই আমাদের অনেক জানা জানছি, অ্যাকাউন্ট করেছি। আমার অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা আমাদের জমা আছে।
সালাম আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহজাহান হাওলাদার, কুতুবপুর হাওলাদার বাড়ি, পার্টনার ফিল্ড স্কুল গ্যাপ। আমি সেক্রেটারি পদে রয়েছি। আমরা বিগত দশ দিন যাবৎ এই স্কুলে গ্যাপের উপরে প্রশিক্ষণ নিয়েছি, কীভাবে নিরাপদ শাকসবজি উৎপাদন করা যায় যায় প্রশিক্ষণ শিক্ষকগণ আমাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়েছেন প্রশিক্ষণ দিয়েছেন। এই স্কুলের মাধ্যমে একটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে আমরা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখি। আমি উপজেলা কৃষি অফিসের সকল স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাই। সালাম আলাইকুম।
আমি মোহাম্মদ সবুজ মাতুব্বর, মধ্যের গাছা পাটনা ফিট স্কুলের আমি সভাপতি। আমরা দশটা সেশন শেষ করছি পাঁচ হাজার টাকা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে আমাকে দশ হাজার টাকা সঞ্চয় হয়েছে। আমরা আগামীতে প্রতি মাসে সঞ্চয়।
এই স্কুলে আমরা পঁচিশ জন কৃষক গ্রুপে আছি।
এই গ্রুপের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টে আমরা একশো টাকা করে পঁচিশ জনে প্রতি মাসে পঁচিশশো টাকা জমা দেই। এর মাধ্যমে আমরা কৃষি যন্ত্রপাতি কিনতে চাই। এর মাধ্যমে সরকার আমাদের কিছু সাহায্য করতে পারলে আমরা এর সাহায্য চাই। আমি এই আমি এই গ্রুপের সভাপতি সালাউদ্দিন সর্দার।
দক্ষিণ গাছুয়া পার্টনার ফিল্ড স্কুলের সভাপতি আমি মোহাম্মদ বাচ্চু আলম। আমরা এখানে এই পার্টনার ফিল্ড স্কুলের পক্ষ থেকে দশটা সেকশন ট্রেনিং করছি। এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারছি। যেই জানাগুলো হয়েছে আমাদের কিভাবে আমন নির্বাচন করা যায়, কোন জাতের ধান লাগাইলে আমরা সেখানে বেশি ফলন পাব এবং কিভাবে ধান রোপণ করতে হবে এবং কি কীভাবে বীজ সংরক্ষণ করতে হবে, কোন বীজে অঙ্কুর বাড়বে ওই বীজগুলো আমরা সংগ্রহ করব এবং ভালো ফলন যাতে হয় ওই জাতগুলো নির্বাচন করব, করিয়া এই মৌসুমে আমরা ওগুলা রোপণ করব। এবং রোগ পোকামাকড় যে ধানের আমনের যে রোগ রোগ রোগে আক্রমণ করে সেই আক্রমণ সম্বন্ধেও আমরা জানতে পারছি। কি কি পোকা ধারা ধানের ক্ষতি হয়, কি কি পোকা ধারা ধানের উপকারিত হয় এবং কি ধান খেতে এই পোকামাকড় রোধন করার জন্য কি করতে হয়। যেমন ধান খেতে আমরা প্রত্যেক ক্ষেতে একটি করে ডাল গাড়বো, সেই ডালে কিছু পাখি বসবে, সেই পাখি আইসা ওই পোকামাকড়গুলা হ্যাঁ নিধন করবে এবং তাতে আমরা উপকারিত হব। আমরা যদি পারি তা কীটনাশক ব্যবহার করব না, কীটনাশক থেকে মুক্ত থাকব। আর আমরা এখানে একটা সমিতি করছি, সেই সমিতিতে আমরা প্রতি মাসে প্রত্যেক সদস্যদের কাছ থেকে একশো টাকা করে সঞ্চয় জমা নিচ্ছি। এই অ্যাকাউন্টে আমরা টাকা জমা রাখি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, চরলক্ষীপুর ব্লক। এখানে আমরা পার্টনার ফিল্ড স্কুলের মাধ্যমে এখানে দুই একর একটা প্রদর্শনী দেওয়া হয়েছে, যে প্রদর্শনীতে তারা একশো দশ মনের মতো ফলন পেয়েছে এবং ধানগুলো খুব সুন্দর এবং শক্ত। এই ধানগুলো বন্যা বৃষ্টিতে পড়ে না এবং অত্র এলাকায় কৃষকরা এই ধানটা করার জন্য আগ্রহ প্রকাশ করছেন। এবং আমরা যে দশটা পাত্র দিয়েছি, এই দশটা পাত্রই বীজ সংরক্ষণ করা আছে। অত্র এলাকায় এই বীজগুলো আমরা বিস্তারিত করতে চাই এবং সম্প্রসারণ করলে আমার মনে হয় দেশের ফলন এবং অত্র এলাকার ফলন অনেকটা বৃদ্ধি পাবে, এই আশাবাদ আমরা করি।
তাহলে আমাদের এই প্রজেক্টের অন্যতম একটা লক্ষ্য হলো অগ্রগামী কৃষক যারা উদ্যোক্তা তারা সামনে এগিয়ে আসবে এবং এই উদ্যোক্তার মাধ্যমে আমাদের দেশ এগিয়ে যাবে, সে ব্যক্তিগতভাবে এগিয়ে যাবে, তাই না? তাহলে আমাদের এই পার্টনার ফিল্ড স্কুলের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেগুলো আপনাদের মাধ্যমে বাস্তবায়ন হবে, আমরা এই আশা রাখতে পারি নাকি?
পার্টনার ফিল্ড স্কুল সমাপনী অনুষ্ঠানে সকল উপস্থিতিতে আজকে সমাপ্তি ঘোষণা করলাম।